ময়না ব্লক কৃষি বিভাগের আতমা প্রকল্পের সহায়তায় ময়না ব্লকের পূর্ব দোবান্দি মৌজায় গণেশ হাইত নামক কৃষক বন্ধু পলিসেট হাউসের মাধ্যমে পালং চাষ করছেন। ময়না ব্লকের কৃষি দপ্তরের আতমা প্রকল্পের সহায়তায় এই চাষ করছেন। ওনাকে আতমা প্রকল্প থেকে পলিসেট, কেঁচো সার এবং পালং শাকের বীজ দেওয়া হয়েছিল। কৃষি দপ্তরের প্রযুক্তির সহায়তায় এই পলিসেডের মাধ্যমে পালং শাক চাষ করে তাক লাগিয়ে দিয়েছেন উনি। উনি এখনো পর্যন্ত কাঠা প্রতি প্রায় 1 কুইন্টাল থেকে 2 কুইন্টাল পালং শাক ফলন পেয়েছেন এবং প্রতি কেজি 100 থেকে 120 টাকা করে বিক্রি করতে পেরেছেন। এখানকার অন্যান্য কৃষকরা এই চাষটিকে উপলব্ধি করেছেন। আগামী দিনে এই চাষ পদ্ধতি আরও কৃষকদের মধ্যে ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে ময়না ব্লকের কৃষি দপ্তর চেষ্টা করবে, এমনই জানা গিয়েছে।
মুহূর্তে ময়না ব্লকের অধীন পূর্ব দোবাদি মৌজা, তিলখোজা গ্রাম পঞ্চায়েতের অধীন। তো পূর্ব দোবাদি মৌজাতে আমরা একটা আতমা প্রকল্প থেকে ডিসি দেওয়া হয়েছিল ইনপুট, সেখানে পালং শাকের বীজ এবং পলিশেড নেট, যেটা আমরা উপরে ছাউনি দেওয়া হয় যাতে বৃষ্টির হাত থেকে রক্ষা পায়, যাতে শাকটা নষ্ট না হয়, পলিশেড নেট দেওয়া হয়েছিল এবং পালং শাকের বীজ এবং জৈব সার হিসাবে কেঁচো সার দেওয়া হয়েছিল। আমরা কৃষক বন্ধুকে পেয়েছি, উনি চাষটা করেছেন আতমা প্রকল্প থেকে ময়না ব্লকের অধীন। আমরা শুনে নেব ওনার কাছ থেকে, কৃষক বন্ধুর কাছে। আপনার নামটা বলুন।
আমার নাম গণেশ হাইত।
আচ্ছা, ঠিকানাটা বলুন।
এটা হচ্ছে শ্রীকণ্ঠা, ময়না, পূর্ব দোবান্দি।
মৌজাটা হচ্ছে তাই তো?
মৌজা হচ্ছে পূর্ব দোবান্দি, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, আপনি যে এই পালং চাষটা করেছেন, আপনাকে এই কোন প্রকল্প থেকে আপনাকে এই সহায়তা দেওয়া হয়েছে?
আতমা প্রকল্প থেকে।
আচ্ছা, কৃষি দপ্তর?
কৃষি দপ্তর থেকে, ময়না ব্লক কৃষি দপ্তর থেকে দেওয়া হয়েছে।
আতমা প্রকল্প থেকে কি কি দেওয়া হয়েছিল আপনাকে উপকরণ হিসেবে?
এই শেড নেটটা হচ্ছে দেওয়া হয়েছিল, পলি এইটা, আর দেওয়া হয়েছিল বীজ, দেওয়া হয়েছিল পালংয়ের বীজ, আর ভার্মি কম্পোস্ট দেওয়া হচ্ছে।
জৈব সার।
জৈব সার হিসেবে, হ্যাঁ।
আচ্ছা, আপনি যে এখন চাষটা করেছেন, নতুন প্রযুক্তি, কৃষি দপ্তর থেকে সহায়তা করা হয়েছিল আপনাকে?
হ্যাঁ, হ্যাঁ, একদম।
আচ্ছা, আপনি যে এই নতুন প্রযুক্তিতে চাষটা করেছেন, একটু যদি বলেন কিভাবে করেছেন এবং কি লাভ পাচ্ছেন এখন?
এখন সত্যি কথা বলতে বর্ষাকাল তো চলছে, বর্ষাকালে হচ্ছে সবজির দাম হচ্ছে হাই মার্কেটে। এবারে সেই জায়গায় হচ্ছে দাঁড়িয়ে এই শেড নেটটা দিয়ে চাষ করলে বৃষ্টির জলে হচ্ছে এগুলো নষ্ট হচ্ছে হয় না। এই যে পালং শাক হচ্ছে গাছগুলো সব হচ্ছে নষ্ট হচ্ছে হয় না। আর নষ্ট না হওয়ার কারণে হচ্ছে ভালো ফলন হচ্ছে পাওয়া যায় এবং হচ্ছে মার্কেটে হচ্ছে দাম মার্কেট ভ্যালু হচ্ছে অনেক বেশি, মানে শীতের তুলনায় প্রায় 3 গুণের কাছাকাছি।
মার্কেট ভ্যালুটা কেমন পাচ্ছেন? দাম?
এক একটি আটি থেকে, মানে আটি বলতে 100 গ্রাম 150 গ্রামের আটি হচ্ছে এই মুহূর্তে বাজারে 12 থেকে 15 টাকায় বিক্রি হচ্ছে।
আচ্ছা, আপনি এই যে এখন চাষটা করছেন, এখানকার যারা আরও কৃষক বন্ধু আছে, এই কৃষক বন্ধুরা আছেন, তাদেরকে কি বলবেন, কিভাবে মানে কতটা লাভবান হবেন করলে?
না, যদি কেউ হচ্ছে এইভাবে যদি করতে পারে তাহলে হচ্ছে নিশ্চয়ই হচ্ছে নিশ্চিতভাবে হচ্ছে লাভ হচ্ছে পাবে। এবারে ঘটনা হচ্ছে এটা তাদেরকে করতে হবে, প্রথমে তাদের আসতে হবে, এইটা হচ্ছে তাদের করতে আসতে হবে, ঠিক আছে? করবো না করবো না এরকমটা ভাবলে হচ্ছে হবে না, করতে হবে তাদের।
যদি এই প্রযুক্তিতে করে মানে লাভবান হবেন।
হ্যাঁ, হুম, অবশ্যই অবশ্যই।
পরবর্তীকালে আপনার আরো কিভাবে করবেন, মানে আরো আপনার
যদি কেউ, হ্যাঁ, যদি কেউ সহায়তা হচ্ছে চায়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিভাবে করতে হয়, কিভাবে ব্যাপার ব্যাপার এগুলো যদি কেউ সহায়তা চায় হচ্ছে আমি নিশ্চয়ই হচ্ছে জানাবো, তাদের বলবো যে এটা এভাবে।
এবং আপনি নিজেও পরবর্তীকালে এটাকে আরো বাড়ানোর চেষ্টা করবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা আরও বাড়ানোর ইচ্ছা হচ্ছে আছে, একটু সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছি।
হ্যাঁ,
এটা সমস্যাটা কাটিয়ে উঠলেই আমি হচ্ছে পাশে হচ্ছে জমি রয়েছে ওখানে, ওটাতেও হচ্ছে করবো, সেরকমই পরিকল্পনা।
মোটামুটি বৃষ্টির জলের যে ব্যাপারটা, যেটা জল জমে থাকে, সেটা থেকে অনেকটাই
হুম, অনেকটাই মানে পুরোটাই পুরোটাই পুরোটাই।
অনেকটাই পেয়েছেন। এবং এখানে যে সার দেওয়া বলুন বা যা কিছু ওষুধ দেওয়া, সেগুলোও তো কন্ট্রোলে আছে মোটামুটি।
হ্যাঁ। হুম। হ্যাঁ, কোনো কিছু রোগ পোকা কিছু নেই, একটু পচার হচ্ছে ঔষধ হচ্ছে লাগে, আর কারণ বর্ষাকাল তো পচে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, আর আর সে রেয়ার পোকা একটু আধটু হচ্ছে লাগে, না হলে পোকাও খুব বেশি হচ্ছে লাগে না।
ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
এবার ময়নায় দুর্গাপুজোর থিম কর্ণাটকের বিধানসভা। নমস্কার। সম্প্রতি উৎসব কমিটির পরিচালনায় আনন্দমঠ সার্বজনীন দুর্গোৎসবে সকলকে স্বাগত জানাই। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় এবারে 10তম বর্ষের আকর্ষণ কর্ণাটকের বিধানসভা। এছাড়াও আপনারা দর্শন করতে পারবেন প্রায় 150 ফুট দৈর্ঘ্য এবং 80 ফুট উচ্চতা বিশিষ্ট প্যান্ডেলে অত্যাধুনিক আলোকসজ্জা ও লেজার রশ্মি সহযোগে মা দুর্গার সাবেকি বাঙালি প্যাটার্ন মূর্তি। পুজোর উৎসব চলবে শুভ পঞ্চমী থেকে দ্বাদশী তিথি পর্যন্ত। তাই সমাজের সর্বস্তরের মানুষকে আনন্দমঠ সার্বজনীন দুর্গোৎসবে স্বাগত জানাই। স্থান পেছুয়া মোড়ে ময়না আদর্শ শিক্ষায়তন মাঠ, আরং কিয়ারানা, ময়না, পূর্ব মেদিনীপুর। বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।